ভেড়া, ওই গাধার গল্প। গাধাকে তো মালটা নেয় নাই, তাই না? লবণ ধরো পিঠে নিয়ে বস্তাতে নিয়ে যায়, খুব কষ্ট হয়। শালা প্রতিদিন ওকে নিয়ে নদী পার হয়, এটা সেটা ওই করতে করতে একদিন নদী পার হওয়ার সময় তোমার ওই পা পিছলে পড়ে পানির তলে চলে গেছে, লবণ সব গলে গেছে। তখন ওই গাধা ভাবছি তো খুবই মজা, এইবার আমি তো জব্দ করব। কিভাবে জব্দ করেছে, যতবারই যাওয়ার মানে পানির মধ্যে যায় তখন পিছলাই সে চালাকি করে পড়ে, তখন পাতলা হয়ে যায়, পাতলা হলে তখন ফেরত আসে।
পড়ে যায়।
এবার মালিক কিভাবে শাস্তি দিল ওকে?
মঙ্গল মারি।
মঙ্গল না, এবার দিয়েছে তুলার বস্তা। ও তো মজাতে যাচ্ছে পাতলা, যেতে যেতে নদী আসছে, নদীর মধ্যে নামাই দিয়েছে, তারপরে নদীর পানি ওই তুলার ভিতরে ঢুকে আর উঠতে পারে না।
দুই সপ্তাহে।
আর একটা, তার মানে সে এবার।